এশিয়া কাপ 2025 এটা শুধু একটা ক্রিকেট টুর্নামেন্ট নয়, এটা একটা সম্মান, গর্ব আর প্রতিশোধের মঞ্চ। ৮টি দেশ, ১৯টি দিন আর একটি ট্রফি। প্রতি 2 বছর অন্তরই এই মঞ্চে জন্ম নেয় নতুন নায়ক আর ভেঙে পড়ে কিছু কিংবদন্তির স্বপ্ন। এইবারও তার ব্যতিক্রম হবে না। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, আফগানিস্তানের মতো বড় বড় দেশ প্রত্যেকেরই আছে নিজস্ব শক্তি, যা প্রতিপক্ষকে ধ্বংস করে দিতে পারে। কিন্তু এই শক্তির আড়ালে লুকিয়ে আছে কিছু দুর্বলতা, যা সঠিক সময় আঘাত করতে পারলে বদলে দিতে পারে পুরো টুর্নামেন্টের ফলাফল। এর আগের ভিডিওতে আমরা দেখেছি যে আসন্ন এশিয়া কাপ 2025-এর জন্য ভারতের টিমে সম্ভাব্য একাদশ তথা প্লেইং ইলেভেন কী হতে পারে। তবে আজকে এই ভিডিওতে আমরা দেখে নেব যে কী কী শক্তি আর কী কী দুর্বলতা ভারতীয় টিমে দেখা যাচ্ছে এবং সবশেষে দেখে নেব যে কোন কোন নতুন প্লেয়ারদের জন্য হতে পারে এশিয়া কাপ 2025 একটি বড় সুযোগ অর্থাৎ অপরচুনিটি। প্রথমে দেখে নেওয়া যাক ভারতীয় দলের শক্তি বা শক্তির দিকগুলি। তো প্রথম যে শক্তি দেখা যাচ্ছে সেটি হলো টিমের ওপেনিং জুটি। এশিয়া কাপ 2025-এ ভারতের জন্য ওপেনিং করবে অভিষেক শর্মা আর অন্যদিকে থাকবেন ভাইস ক্যাপ্টেন শুভমান গিল। যদি কথা বলি অভিষেক শর্মা, তাহলে তিনি একজন ইয়ং এবং দুর্ধর্ষ প্লেয়ার। আগেই আমরা তাকে আইপিএলে কেরামতি দেখেছি, প্রায় প্রত্যেক বলেই তিনি হিট করার ক্ষমতা রাখেন। তিনি এরপর ভারতীয় দলের সুযোগ পান এবং ইংল্যান্ডের বিরুদ্ধে একটি সেঞ্চুরিও করেন। অন্যদিকে থাকবেন ভারতের নতুন টেস্ট ক্যাপ্টেন এবং বর্তমানে রেড হট ফর্মে থাকা শুভমান গিল। গিলের ব্যাটে কোনো সিরিজে বা টুর্নামেন্টে রান আসে না এমন হয় না এবং এত ইয়ং বয়সেই তিনি যে বড় বড় কিংবদন্তিদের টক্কর দিচ্ছেন সেটাই অবাককর। আর সেই কারণেই ভারতের ওপেনিং জুটি অনেক ডেঞ্জারাস এবং শক্তিশালী দেখাচ্ছে। এরপর দ্বিতীয় যে শক্তিশালী দিকটি ভারতীয় টিমে দেখাচ্ছে সেটি হলো মিডিল অর্ডার। দেখুন, মিডিল অর্ডারে থাকবে 3 নম্বরে ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, যার প্রোফাইল নিয়ে আলাদাভাবে আলোচনা করার কিছুই নেই। টি-20 ক্রিকেট যেন তার কাছে জল। যদি একবার সূর্যকুমার যাদব যদি একবার ক্রিজে টিকে যান তাহলে ভারতকে জিতিয়েই ছাড়বেন। আর তিনি এখন যেহেতু ভারতের টি-20 দলের ক্যাপ্টেনও, তাই তার উপর দায়িত্ব এখন অনেক বেড়েও গেছে। এরপর 4 নম্বরে থাকবেন উইকেট কিপার সঞ্জু স্যামসন। সঞ্জু স্যামসনের আইপিএল ইনজুরি এবং ফর্ম নিয়ে প্রশ্ন উঠলেও গত বছরে তিনি 3টি টি-20 সেঞ্চুরি করেছেন এবং রেকর্ড ব্রেক করেছেন। তাছাড়া অ্যাজ এ ব্যাটার তার উপর ভারত মিডল অর্ডারে অনেকটা নির্ভর করবে, কারণ তিনি হচ্ছেন এমন একজন এবং একরকম প্লেয়ার যে বড় শট খেলার সাথে সাথে ডিফেন্সিভও খেলতে পারবেন। এরপর 5 নম্বরে থাকবেন শ্রেয়াস আয়ার। আইপিএলে পাঞ্জাব কিংসের ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারের পাঞ্জাব কিংসের আইপিএল ফাইনালে পৌঁছানোর জন্য অনেক অবদান রয়েছে। আর তার আগে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তার পারফরমেন্স খুবই ভালো ছিল। আর এই তিনজনের জন্যই ভারতের মিডিল অর্ডার খুব ভয়ঙ্কর দেখাচ্ছে। এছাড়া লোয়ার মিডিল অর্ডার অর্থাৎ 6 নম্বরে থাকবেন হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া ফিনিশিং ছাড়া এই দল পুরো অপ্রস্তুত। পান্ডিয়া রিসেন্টলি আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন্সি করেছেন এবং কোয়ালিফায়ার 2-তেও পৌঁছেছেন। তাছাড়া তার বোলিং এবং ব্যাটিং ভারতকে হেল্প করবে এশিয়া কাপ 2025 জয় করতে। তাছাড়া তিনিই হলেন ভারতীয় টিমের একজন এক্স ফ্যাক্টর। শক্তির সাথে সাথে ভারতীয় দলে কিছু দুর্বলতাও আছে, যেগুলো এখন দেখে নেওয়া যাবে। সে প্রথম যে দুর্বলতা বা উইকনেস সেটি হলো ভারতের লোয়ার অর্ডারে বা ফিনিশিংয়ে গভীরতা কম। আসলে ভারতের কাছে 5টি ভালো ব্যাটসম্যান আছে প্রথমে এবং 6 নম্বরে হার্দিক পান্ডিয়ার উপর ফিনিশার আছে, কিন্তু তারপর তেমন কোনো ভরসাযোগ্য ফিনিশারই নেই। এশিয়া কাপে ভারতের জন্য 7 নম্বরে নামবেন হয়তো অক্ষর প্যাটেল। অক্ষর প্যাটেল অ্যাজ এ বলার তো ঠিক আছে, ব্যাটার হিসাবে তিনি যতবারই খেলেছেন ততবারই তিনি খেলেছেন 4 অথবা 5 নম্বরে, আর 7 নম্বরে ফিনিশিং করার এক্সপিরিয়েন্স তার কাছে তেমন নেই। আর এটি হলো ভারতের প্রথম দুর্বলতা। এরপর দ্বিতীয় যে দুর্বলতা হলো ভারতের টিমে, সেটি হলো ভারতের বোলিং। দেখুন, যেহেতু এশিয়া কাপ টুর্নামেন্টই হবে ইউএইতে, অর্থাৎ যেখানে স্পিনারদের জন্য অনেক সুবিধা থাকবে, আর ভারতের কাছে কোয়ালিটি স্পিনারও আছে, যাদের মধ্যে আছে অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী। তবে ভারতের ফাস্ট বোলিংয়ে একটু সমস্যা হলেও হতে পারে। ভারতের ফাস্ট বোলারদের মধ্যে থাকতে পারে আর্শদীপ সিং, যার আইপিএল 2025 মোটেও ভালো যায়নি এবং প্রায় 3 মাস ধরে তিনি কোনো ক্রিকেটই খেলেননি, তাই তার ফর্ম নিয়ে একটা বড় সমস্যা হতে পারে। এছাড়া থাকবে হয় সিরাজ নয়তো বুমরা। যদি বুমরা খেলেন তাহলে তো কোনো সমস্যাই নেই, তবে যদি বুমরা ইনজুরি বা অন্য কোনো কারণে এশিয়া কাপ মিস করেন তাহলে তার জায়গায় মোহাম্মদ সিরাজের খেলার একটি সুযোগ আছে। হ্যাঁ, মোহাম্মদ সিরাজ ইংল্যান্ড ট্যুরে খুবই ভালো বোলিং করেছেন, এমনকি ফিফথ টেস্ট তিনি নিজের দমে জিতিয়েছেন, কিন্তু টি-20 ক্রিকেটে সিরাজের তেমন কোনো পারফরমেন্স দেখা যায়নি এখনও। তাছাড়া আইপিএলে আমরা দেখেছি যে আরসিবির হয়ে যখন তিনি খেলেছেন তখন প্রচুর রান দিয়ে ফেলতেন এবং তার ইকোনমি সবসময় থাকতো 9-এর ওপরে। তাছাড়া ইউএইতে, যেখানে দুবাই এবং শারজার মতো ছোট অপেক্ষাকৃত মাঠে খেলা হবে, সেখানে সিরাজের অনেক সমস্যা হতে পারে। এছাড়াও আরও যে সমস্যা বা দুর্বলতা আছে টিমে, হ্যাঁ, ভিডিওর প্রথমে বলেছি যে ওপেনিংই হলো ভারতের স্ট্রেংথ, কিন্তু তার সাথে সাথে এটি দুর্বলতাও, কারণ অভিষেক শর্মা ও গিল দুজনেই অনেক ইয়ং প্লেয়ার। তারপরে অভিষেক শর্মা যে আগ্রাসী ক্রিকেট খেলেন তাতে করে ভারতের উইকেট খুব শীঘ্রই পড়ে যেতে পারে। অন্যদিকে শুভমান গিল তো অনেক ভালো প্লেয়ার, তবে টি-20 ক্রিকেটে তিনি এখনও পার্মানেন্ট হননি। এবং সবশেষে দেখে নেবো যে কোন কোন প্লেয়ারদের জন্য এশিয়া কাপ 2025 হতে পারে অপরচুনিটি অর্থাৎ সুযোগ। তো সুযোগ তো সবার কাছেই আছে ভারতকে এশিয়া কাপ চ্যাম্পিয়ন বানানোর, তবে সবচেয়ে বেশি সুযোগ যদি কারো কাছে থেকে থাকে সেটি হলেন সূর্যকুমার যাদব, অর্থাৎ ভারতের টি-20 ক্যাপ্টেন। তাছাড়া 5-6 মাস পরেই যে টি-20 ওয়ার্ল্ড কাপ ভারতের মাটিতে খেলা হবে, সেটি খেলার আগেই তিনি চাইবেন যে ভারতকে এশিয়া কাপ জেতাতে। এছাড়াও সুযোগ আছে সঞ্জু স্যামসন এবং শ্রেয়াস আয়ারের কাছে। সঞ্জু স্যামসনের জায়গা ভারতীয় দলে সর্বদা অস্থায়ী, কারণ তার ফর্ম নিয়ে অনেক সমস্যা হয়, তাই তাকে অবশ্যই কনসিস্টেন্ট থাকতে হবে। আর অন্যদিকে শ্রেয়াস আয়ার ভারতীয় টেস্ট দলে জায়গা পাননি, তাই তিনি চাইবেন ওডিআই ক্রিকেটের মতো টি-20 দলেও পার্মানেন্ট জায়গা বানাতে। এবং সবশেষে যে সুযোগ আছে সেটি হলো অভিষেক শর্মার কাছে। দেখুন, অভিষেক শর্মা যদি ভালো পারফরমেন্স না দিতে পারেন তাহলে তিনি রিপ্লেস হতে পারেন জয়সওয়াল দ্বারা বা অন্যান্য ওপেনার দ্বারা, তাই তাকে অবশ্যই ভালো পারফরমেন্স দিতে হবে এশিয়া কাপ 2025-এ। যা বন্ধুরা, আপনাদের কী মনে হয় এশিয়া কাপ 2025-এ ভারতের দলের স্ট্রেংথ অর্থাৎ শক্তি এবং উইকনেস অর্থাৎ দুর্বলতা কী কী হতে পারে এবং সুযোগই বা কী হতে পারে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ক্রিকেট সম্পর্কিত এরকম বিশ্লেষণ এবং খবর পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।